নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. গতকাল শপথ গ্রহণ অনুষ্ঠান হয়ে গেছে, মোদিজি পার্ট 3 অর্থাৎ মোদি যুগের পার্ট 3 শুরু হয়ে গেছে। এরপরে কতদিন চলবে সরকার এটা নিয়ে সবাই চিন্তা করছে, হিসাব করছিল কি হবে না হবে। এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও তার মতো করে হিসাব করে নিয়েছেন। তিনি অলরেডি জানিয়ে দিয়েছেন যে এই প্রধানমন্ত্রীকে তিনি মানেন না। আসলে তিনি কোনো কিছুই মানতে চান না, যেটা তার মনে হয় ঠিক সেটাই ঠিক, বাকি কোনো কিছু তিনি মানেন না। যেমনি আমরাও তার সততা বা অন্য কিছু নিয়ে অনেক কিছু বিশ্বাস করি না, ঠিক একইভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ও মানেন না। তার মানাতে না মানাতে কিছু যায় আসে না। কারণ আমি যদি এখন ভাবি যে রাত্রি 7টার জায়গায় এখন যদি আমি ভাবি দুপুর 7টা, তাহলে আমার ভাবনাটা আমার ভাবনার কাছেই থাকবে। যাই হোক, যেটা বলছিলাম, নরেন্দ্র মোদীকে অনেকেই সহ্য করতে পারেন না। রাহুল গান্ধী বুক বাজিয়ে বলেছিলেন যে আসবে না, মোদি আসবে না, এবার মোদি গেল, টাটা বাই বাই খতম, এইসব বলেছিল। কিন্তু মোদি পার্ট 3 শুরু হয়ে গেছে। পার্ট 3 যখন শুরু হয়ে গেছে, সরকার কতদিন টিকবে বা টিকবে না এই নিয়ে যখন চিন্তা চলছে, ঠিক তখনই কিন্তু সেই স্বামী জগৎগুরু রামানন্দাচার্য স্বামী রামভদ্রাচার্য তিনি যা বললেন, তার ভবিষ্যৎবাণী যতবার তিনি যা করেছেন সেগুলো কিন্তু মিলতে মিলতে গেছে। আপনারা জানেন যে রাম মন্দির উদ্বোধন নিয়ে আদিগুরু শঙ্করাচার্যদের সঙ্গে একটা দূরত্ব তৈরি হয়েছিল। পুরীর আদিগুরু শঙ্করাচার্য তিনি কিন্তু পরিষ্কার করে বলেছিলেন যে তিনি রুষ্ট হয়ে গেছেন মোদির ওপরে, তার ফল খারাপ হবে তিনি বলেছিলেন। অর্থাৎ তার একটা অভিশাপ, এটা অনেকে চিন্তা করেছিল, তাতে মোদি সরকার নাও আসতে পারে। কংগ্রেস এটাও কিন্তু ভালো খেলেছিল, চারিদিকে করে দিয়েছিল কংগ্রেস, তৃণমূলও করেছিল, সবাই চেষ্টা করেছিল, সিপিএম করেনি, কারণ সিপিএম আবার ধর্মটাই মানে না। কিন্তু এই সমস্ত প্রচেষ্টাকে ব্যর্থ করে দিয়ে যখন এই রামভদ্রাচার্যজি বলেছিলেন যে মোদি আসবে, তখন কিন্তু অনেকে অবাক হয়ে গেছিল যে সত্যি কি মোদি আসবে। দেখা গেল তার অমোঘ ভবিষ্যৎবাণী ফলে গেছে। আর আজ তিনি যে ভবিষ্যৎবাণী করেছেন না, সেটাও কিন্তু একদম বলতে পারেন breakingnews, খুব ভাইরাল হয়ে গেছে তার এই বক্তব্যটা। এবং এই ভাইরাল হওয়া ব্রেকিং নিউজটা একবার আপনি মন দিয়ে শুনুন।
मुझे बहुत अच्छा लग रहा है। मेरे मित्र मोदी जी मेरे बहुत अच्छे मित्र हैं और वो तीसरी बार मुख्य प्रधानमंत्री बने हैं भारत के, वो भी बहुत अच्छे बहुमत के साथ। इसे मेरे मन अपने मित्र को बधाई देने के लिए जा रहा हूँ। मेरे मन पर बहुत संतोष है, हर्ष है और मैं मानता हूँ कि 5 वर्ष में मोदी जी बहुत अच्छा देश के लिए करेंगे। वो मंथरा के वंशज थे जिन्होंने नहीं दिया वोट। नहीं, मैं आपको गारंटी देता हूँ 5 वर्ष चलेगी और चौथी बार फिर यही सरकार, एनडीए सरकार ही आएगी। हमें फिक्र होगा वो उसकी जिम्मेदारी विपक्ष की नहीं, विपक्ष पहले अपने संबंधों की व्यवस्था कर ले।
और विपक्ष लगातार हमलावर हो रहा है, आरोप लगा रहा है, उसको कैसे देखते हैं?
जाने दीजिए, खिसियानी बिल्ली बिल्ली खम्भा नोचे।
শুনলেন?
শোনার পরে আপনার কি মনে হলো বলুন? শোনার পরে আপনার কি মনে হচ্ছে আপনি একদম পরিষ্কার করে বলবেন। দেখুন, আমি একটা কথা আপনাদের বলি, 5 বছর এই সরকার চলবে কি চলবে না এই প্রসঙ্গে তিনি কিন্তু বললেন এই সরকার পুরোটাই চলবে। আর সেটা যখন আমরা শুনলাম, তারপরে যখন শেষ কথাটা শুনলাম যে চতুর্থবারও আবার এই প্রধানমন্ত্রী হবে Narendra Modi, তখন কিন্তু বিরোধীদের আত্মারাম খচাক, অর্থাৎ আত্মারাম আত্মা পাখি বেরিয়ে যাওয়ার খাপ। কারণ রাহুল গান্ধী ভেবেছিল এই বছরটা হয়ে গেল মিস, সামনের বছর কিন্তু আমি আর ছাড়বো না। ওই খটাখট ঠকাঠক অ্যাকাউন্টে টাকা ঢোকানোর নাম করে ভুল ভাল ফর্ম বিলি করে গরিব মানুষদের, মেয়েদের ভুল ভাল বুঝিয়ে এবং মুসলিমদের খেপিয়ে তুলে যা ভোট একবার পেয়ে গেছি এর পরের বারে এর চেয়ে দ্বিগুণ ভোট পাবো, এইসব ভাবা রাহুল গান্ধী এবং প্রধানমন্ত্রী হতে না দেওয়া স্বপ্ন দেখা মমতা ব্যানার্জি আরো চিন্তায় পড়ে যাবে। কারণ তাদের সামনে কিন্তু এই বক্তব্যটা ভয়ঙ্কর। অনেকেই বলবেন এসব ভবিষ্যৎবাণী মেলে নাকি আজকের দিনে? মেলে, মেলে, অনেকের ভবিষ্যৎবাণী মিলে গেছে। দেখুন, এটা 5 বছর ধরে সরকার চলবে কি চলবে না, এই প্রশ্নটা অনেকের মনের মধ্যে আছে। এই প্রশ্নের উত্তরে বলা যেতে পারে এই সরকারটা কিন্তু চলবে, যেটা ভবিষ্যৎবাণী বলতে পারে। আর রাজনীতির হিসাব যদি আপনি দেখেন তাহলে দেখবেন এই সরকারটা কিন্তু চলবে, যদি না ইচ্ছা করে Narendra Modi ভেঙে দেন। আমি আবারও বলছি আপনাকে একটা কথা, এই কথাটা কিন্তু ভয়ঙ্কর সত্যি, সেটা হচ্ছে মোদিজি যদি চান তিনি কিন্তু সরকার ভেঙে দেবেন। কারণ তার পরিকল্পনা, তার চিন্তাভাবনা আরো একটু উন্নত মানের, তিনি একটু উন্নত ভাবেন, আর একটু এগিয়ে ভাবেন। যখন তাকে প্রশ্ন করা হচ্ছে 2024-এর আপনি ইলেকশন নিয়ে কি ভাবছেন, তখন তিনি বলছেন আমি 2047-এ ভারতবর্ষের কি হবে সেটা নিয়ে ভাবছি। কাজে এই চিন্তা ভাবনাটা তার মধ্যে এসে গেছে। তিনি বুঝতে পারেননি যে এত মানুষ মানে ভুল বুঝে পিছন দিকে থাকবে। যাই হোক, এই প্রসঙ্গে কিন্তু রামভদ্রাচার্যজি তিনি ভালো কথা বলেছেন যে ওই অযোধ্যার এলাকায় যারা ভোট দেয়নি সে প্রসঙ্গে তিনি বললেন এরা হচ্ছে মন্থরার বংশজ। মানে মন্থরা ছিলেন না রামায়ণ মহাভারতে, মন্থরা শুনেছেন তো রামায়ণে, সেই মন্থরা, তা মন্থরার বংশ হচ্ছে এরা যারা ভোট দেয়নি, এটা তিনি বলেছেন, আমার বক্তব্য নয় বাবা। তো তার এই বক্তব্য শোনার পরে জানি না অযোধ্যাবাসী যারা আছেন তারা কি ভাবছেন। আমার মনে হয় অযোধ্যাবাসী অনেকেই কিন্তু অনুতাপ করছেন। সেই তো মোদিজি এলেন, সেই তো ক্ষমতায় মোদিজি বসলেন, কি লাভ হলো? বরঞ্চ গোটা দেশের যারা আপামর হিন্দু, যারা অযোধ্যা রাম মন্দির নিয়ে গর্ব করে, যারা ভাবে যে রাম মন্দির আছে আমরা ওখানে যাব, তারা প্রত্যেকেই প্রায় বিচলিত, প্রত্যেকেই ভাবছে কোথায় যাব। অনেকে দেখলাম ফেসবুকে পোস্ট করছেন, সোশ্যাল মিডিয়া অনেকে করছেন যে আপনারা যান, ওখানে যাবেন ঠিক কথা, কিন্তু কিছু কিনবেন না, অর্থাৎ লোকাল দোকানদারের কাছে কিনতে হবে না যারা ঠকালো। এই জায়গায় যাচ্ছে আবেগ। রাম মন্দির দর্শন করতে যান, কিন্তু সঙ্গে করে নিয়ে যান, এখান থেকে প্রসাদ নিয়ে যান, মানে এখান থেকে কিনে নিয়ে যান, ওখান থেকে কিনতে হবে না। এই জায়গায় যাচ্ছে সেন্টিমেন্ট। ওখানে কোথাও বাড়ি ভাড়া করে থাকবেন না, দরকার পড়লে যান, চলে আসুন ফিরে, থাকার জায়গা করবেন না, কারণ বিট্রে হয়ে গেছে।
যেখানে Narendra Modi এমনই একটা জায়গা তৈরি করে দিয়েছেন সেখানে অনেক মানুষের উপকার হতো, কিন্তু কি যে তারা বুঝলো, কেন যে খটাখট খটাখটের পাল্লায় পড়ে গেল জানি না। আজও আমরা অবাক হয়ে ভাবি যে অযোধ্যাবাসী কি করে ভুলে গেল, কি করে এত কিছুর পরেও Narendra Modi ভোট অত কম পান, অর্থাৎ মার্জিনটা কেন কমে, অবাক লাগে জানেন। মোদিজির মানে কি বলবো, মুখটা দেখে মনে হচ্ছিল অটল বিহারী বাজপেয়ীর কথা মনে পড়ে যাচ্ছে জানেন। দেখুন, আমি কিন্তু আপনাদের আগেও বলেছিলাম যে অটল বিহারী বাজপেয়ী তিনি যখন ছিলেন তিনি মানুষের জন্য কত করেছিলেন। যেই বাজপেয়ীজি চলে গেলেন, ক্ষমতা থেকে চলে গেল, মানুষ যখন ভোট দিল না, সামান্য পেঁয়াজ, ভাববেন ভালো করে, সেদিনও কিন্তু কংগ্রেস একই চাল চেলেছিল, আজও কংগ্রেস একই চাল চেলেছে। 2019 সালেও চেয়েছিল মানুষকে টাকা দেবো টাকা দেবো বলে, তখন কিন্তু মানুষ বিশ্বাস করেনি। আজ ওই ফর্ম দেখে, ছাপানো ফর্ম দেখে 8,500 টাকা আসবে, টাকাটাক টাকাটাক, রাহুল গান্ধী কিন্তু খেলে দিয়েছে। কংগ্রেস বরাবরই আমাদের গরিব মানুষদের নিয়ে, ভারতের জনগণকে নিয়ে খেলে দেয়। কংগ্রেসের খেলার মধ্যে তো এই রাজ্যে অধীর রঞ্জন চৌধুরীও বলি হয়ে গেল। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাঁটগাঁট করে এমন করে দিলেন যে অধীর রঞ্জন চৌধুরীর মতো একটা এত ভালো মানুষ তিনি কিন্তু হেরে ভূত হয়ে গেলেন, অর্থাৎ হারিয়ে দেওয়া হলো। মিলছে না হিসেব জানেন। কংগ্রেস সব পারে। কংগ্রেস শহীদের রাজনীতি করে, মানে মানুষকে, নিজেদের মানুষকে মেরে দিয়ে তারই স্ট্রাকচার দাঁড় করিয়ে, মানে শহীদ বেদি করে সেখান থেকে রাজনীতি করে। কংগ্রেসের এই রাজনীতি জঘন্য রাজনীতি। সেই রাজনীতিতে আমরা দেখলাম রাজনৈতিক শহীদ করে দিল অধীর রঞ্জন চৌধুরীকে। বিরোধী দলনেতা এখন রাহুল গান্ধী নিজে হবে। এটাই তো হচ্ছে মজা কংগ্রেসের। কংগ্রেস মানুষকে প্রভোগ করে, মানুষকে লোভ দেখায়, মানুষকে লোভ দেখিয়ে নিজেদের জায়গা তৈরি করে। এর আগেও লোভ দেখিয়েছিল, এবারও লোভ দেখাচ্ছে। আর লোভ দেখিয়ে তারা ভেবেছিল এবার ক্ষমতা দখল নিয়ে নেবে, 10 বছর পরে ক্ষমতা চেঞ্জ হয়ে যাবে, এটা মোটামুটি সবাই ধরে নিয়েছিল। আর এক বড় চূড়ান্ত মিথ্যাবাদী অরবিন্দ কেজরিওয়াল জেল থেকে বেরিয়ে গেল। কি সিস্টেম এদের! তিহার জেল থেকে বেল পেয়ে গেল প্রচার করার জন্য, প্রচার হয়ে গেল, আবার ঢুকে গেল জেলে। সিস্টেম ভাবুন। দিল্লির লোক কিন্তু অরবিন্দ কেজরিওয়ালকে বিশ্বাস করেনি, তাই তারা একটাও ভোট দেয়নি, কোথাও যেতেনি, সাথে সাথেই হয়ে গেল বিজেপি। কিন্তু অযোধ্যা, উত্তরপ্রদেশ সেখানে গুলিয়ে গেছে। এইসব দেখে অনেকটা আশা নিয়েছিলেন বিরোধী দলগুলো যে এইবার হয়তো আমরা কিছু করে ফেলবো, কিন্তু দেখা যাচ্ছে এই রামভদ্রাচার্যজির যে অমোঘ ভবিষ্যৎবাণী, তার ভবিষ্যৎবাণী মেলে বলে আমি অমোঘ বলেছি। এই ভবিষ্যৎবাণী বলছে মোদিজি তো থাকবেই, তার সঙ্গে সঙ্গে চতুর্থবার আবারও আসবে প্রধানমন্ত্রী হয়ে Narendra Modi. দেখুন, আমি আপনাদের একটা কথা কিন্তু বলে রাখছি রাজনৈতিক পরিভাষায়, সেটা হচ্ছে যদি মোদিজি চান তাহলে কিন্তু ভোট আবারও হতে পারে, মোদিজি যদি চান, কারণ তিনি ঠিক হিসাব খেলে ঠিক হিসাব করে বুঝিয়ে দেবেন। আর আজকে গোটা ভারতবর্ষের লোক বুঝে গেছে কংগ্রেসের মিথ্যাচার, 8,500 টাকা টাকাটাক খাটাখাট। যত দেখবেন, আমি দেখছিলাম অবাক হয়ে, যেখানে যেখানে কর্ণাটক বা উত্তরপ্রদেশ যেখানে যেখানে বিলি করেছিল সেখানে সব মুসলিম মহিলারা বোরখা পরে লাইন দিয়েছে।
কবে যে জাগবে এরা কে জানে। Narendra Modi কাউকে না বলে খটাখট দিয়ে দিচ্ছে, খটাখট না সাটাসাট ঢুকে যায় অ্যাকাউন্টে। কোভিডের সময় সাটাসাট ঢুকে গেছে। আর রাহুল গান্ধীর খটাখট খটাখট এর মানে কি বলবো, এই ধোকাবাজির মধ্যে পড়ে গেল মুসলিম মহিলারা, বহু হিন্দু মহিলাও পড়েছে। ভাবলো ও এক ঢিলে দুই পাখি মারা হচ্ছে, মানে মুসলিম মহিলা ভেবেছে আর কি, যে এমনিতেই বিজেপিকে ভোট দেবো না, তার মধ্যে আবার খটাখট খটাখট টাকা ঢুকবে, দে ভোট দিয়ে, দে ভোট দিয়ে, নে বস, শেষ, কিচ্ছু নেই। তাই আমার মনে হচ্ছে গোটা ভারতবর্ষের মানুষের ভাবা উচিত এবার। তবে রামভদ্রাচার্যজির যা বক্তব্য বা ভবিষ্যৎবাণী সেটা ফললে আপনার কি মনে হয়, ভালো না খারাপ? কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন। আর এটা আমার খুব ভালো লেগেছে বলে আমি আপনাদের সামনে নিয়ে এলাম। অনেকে অনেক কিছু প্রতিবেদন করছে, কিন্তু আমার মনে হয় এটা আপনাদের সামনে আনা দরকার আছে, কারণ এটা সত্যি ব্রেকিং নিউজ গোটা ভারতবর্ষের জন্য, এবং আমার আপনার জন্য তো অবশ্যই এটা ভাইরাল নিউজও বটে। আমাদের হৃদয়কে টাচ করে গেছে এটা, তাই আমি আপনাদের সামনে নিয়ে এলাম। জানাবেন কিন্তু আপনার কেমন লাগলো। খুব ভালো তখন দেখাবে আগামীকাল Rudra Barta তেই। প্রতিবেদনে যদি ভালো মনে হয়, ভালো লাগে, লাইক করে শেয়ারও করবেন সবার কাছে, কারণ সবার জানা উচিত যে চতুর্থবারও মোদিজি আসবে। ভালো থাকুন, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।